নিজের আমিত্ব ভাব, আমি বড় হুজুর, আমি যদি ভুল স্বীকার করি আমার সম্মান কমে যাবে, এই চিন্তা বাদ দেন। যেই নবী কবরে কবরে সাথী হবেন, যেই নবী হাসরের মাঠে আপনাকে জন্য সুপারিশ করবেন, আপনি সেই সেই নবীকে আপনি চল্লিশটি বছর নবী হিসেবে মানতে চান না। আপনি আছেন মাঠ মাঠের চিন্তা করে, আপনি দুনিয়ার মাঠের চিন্তা করেন না, হাসরের মাঠের চিন্তা করেন।
এই প্রসঙ্গক্রমে আপনি যখন মাহফিলে একটা বক্তব্য তুলে ধরেন, তখন আপনার সাথে তাল দিয়ে বা আপনার কথা সমর্থন দিয়ে কেউ কেউ বলছে যে মানে শাহ আহমদুল্লাহর দুই গালে জুতা মারো তালে তালে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, এটা ঠিক কিনা?
দেখেন, আমি না না আমি আমি বক্তব্য দিয়েছিলাম সামনের দিকে তাকিয়ে।
সে তো আপনারই সহকর্মী,
সচরাচর যত ওলামায়ে কেরাম বক্তব্য দেয় তারা কিন্তু বক্তব্যের একটা পর্যায়ে শ্রোতাদের মধ্যে যখন একটা প্রেম চলে আসে তখন তারা স্লোগান দেয়। যখন আমরা কোনো ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে বক্তব্য দিই তখন তাদের মধ্যে একটা জিহাদি মনোভাব নিয়ে কিন্তু স্লোগান দেয়। তো এটা একটা নবী পাকের বিরুদ্ধে বক্তব্য। যখন আমি এটার পক্ষ নিয়েছি তখন আমার পিছনে সে পিছন থেকে স্লোগান দিয়েছিল, পিছন থেকে স্লোগান দিয়েছিল। তখন সে যে পিছন থেকে স্লোগান দিবে সেটা যেন আমি তো প্রস্তুত ছিলাম না। আমি কি বোঝাতে পেরেছি?
কিন্তু আপনি তো প্রতিবাদও করেন না যে আপনি যেমন
না না, প্রতিবাদ প্রতিবাদ করি নাই। শুনেন, আমি যদি একটু গভীরে যাই, রসুলের কাছ থেকে তার আহমদুল্লাহ সাহেবের মূল্যায়ন আমার এই ক্ষেত্রে বেশি না। যে ব্যক্তি রসুলের বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে যদি কেউ এইরকম বক্তব্য দেয়, আমি যদি গভীরভাবে ঢুকি, যে ব্যক্তি রসুলকে চল্লিশ বছর নবী মানতে চায় না তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া আদালাহুম ওয়া আদালাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলছেন তাদের জন্য কঠোর শাস্তি, অপমানজনক শাস্তি। এটাও কিন্তু একটা অপমানের গ্লানি। রসুলের বিরুদ্ধে এত বড় বক্তব্য যিনি দিবেন, আমি তাকে থামিয়ে দিতে পারি না। যদি আমি প্রস্তুত না, আপনার কারণে বলছি, আমি তাকে থামিয়েও দিতে পারি না, কারণ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা রসুলের বিরুদ্ধে। তো রসুলের বিরুদ্ধে যিনি বক্তব্য দিবেন তার বিরুদ্ধে কেউ এইরকম স্লোগান দিতে দিবে? আমরা বহুত স্লোগান দিই, রাজপথে স্লোগান দিই, অনেক স্লোগান দেই না নবী বিদ্বেষীদের বিরুদ্ধে।
অবশ্যই।
বিষয়টা এরকমই।
আচ্ছা
তবে আমি এতটুকু বলতে পারি যে এইরকমভাবে বক্তব্য যারা স্লোগান দিচ্ছেন বা দিয়েছেন, এইটা যে দিবেন সেটা আমি প্রস্তুত ছিলাম না। কিন্তু আহমদুল্লাহ সাহেব যদি এই ভুলটা স্বীকার করে নিতেন, আজকে স্লোগানও আসতো না, আজকে এত বড় বিভাজন সৃষ্টি হতো না। ঠিক আছে, এটা বলতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের এই পরিস্থিতির কারণে, আপনাদের মত এবং দ্বিমতের কারণে বা নিশ্চুপ থাকার কারণে অনেকে বলছে যে আলেমদের মধ্যে তো ঐক্য নেই, তারা আমাদেরকে কি শিক্ষা দেবে, কি ইসলামের খেদমত করবে। এটার ব্যাখ্যা আসলে কি? আপনারা ঐক্যমত না কেন, বা কোন কোন ক্ষেত্রে আপনারা দ্বিমত প্রকাশ করেন?
দেখেন, আমার একটা ডায়লগ আছে, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। তো প্রকৃতিতে যারা সুন্নি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে লালন করে, তাদের সাথে আমাদের ঐক্য হবে। কিন্তু যে ব্যক্তি বলবে চল্লিশ বছর নবী ছিলেন না, তিনি এটার ব্যাখ্যা না দিয়ে নীরবভাবে বসে থাকবে, আপনি এরকম নবী বিদ্বেষী বক্তব্য দিলে কি ঐক্য হওয়া সম্ভব? ঐক্য কাদের সাথে হবে? দুশ্মনদের সঙ্গে ঐক্য হয়? আপনি জানেন যে আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যের কারণে কওমি ঘরানার বহুত আলেমরা বহুত আলেমরা এই এই ব্যাপার কিন্তু অনেক বক্তব্য আগে দিয়ে রেখেছেন। জুনায়েদ আল হাবিব সে বক্তব্য দিয়েছেন, আবরার সে বক্তব্য দিয়েছেন। তো অনেকে কিন্তু এই যে আমাদের আরেকজন বক্তা, নাম যেন কি, খুব সুন্দরভাবে ওয়াজ করেন, লাঠি নিয়ে যে, না না আরেকজন আছেন,
তোহা।
না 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 মুরব্বী মুরব্বী করে, হ্যাঁ নজরুল ইসলাম কাসিম হুজুর, হ্যাঁ উনিও বক্তব্য দিয়েছেন। উনি ওনার বক্তব্যটা কালকে আমি শুনছি। উনি বক্তব্য দিয়েছেন কি যে আল্লাহর হাবিব সিলেক্টেড আগে, আগমন পরে, প্রকাশ চল্লিশ বছরে। আমি কি বোঝাতে পেরেছি? খেয়াল করেন, তিনি নবী হিসাবে আগমন করেছেন। তো এই বিভাজনগুলো কেন সৃষ্টি? আমি অনৈক্য চাই না। আমাদের আন্দোলন যৌক্তিক হবে, আমাদের জিজ্ঞাসাও যৌক্তিক। এই যৌক্তিক জিজ্ঞাসাকে যারা অপব্যাখ্যা করে সমাজের মাঝে গোলাটে পরিবেশ সৃষ্টি করবে, তাদের কারণে মূলত অনৈক্য হচ্ছে না। আমি এতটুকু বলবো যে ইসলামের কোনো ধরনের কেউ যদি কোনো অসঙ্গতি করে, আরেকজন দায়ীর কাজ হলো ভুলটা ধরিয়ে দেওয়া। ভুলটা ধরিয়ে দেওয়ার পরে গেট আপ না করে যদি সলিউশনটা দিয়ে দেয়, তাহলে কিন্তু এই বিষয়টা এতটুকু অনৈক্যের দিকে যায় না। আজকে আহমদুল্লাহ সাহেবের পক্ষে তিন গ্রুপ তিনভাবে আমাকে ব্যক্তিগত অ্যাটাক করেছেন। তারা কি আদৌ আমার বক্তব্য নিয়ে কোনো বক্তব্য দিচ্ছেন? দিচ্ছেন না। কিন্তু তারা অপব্যাখ্যা করছেন, তারা ব্যক্তিগত অ্যাটাক করছেন। এই এই সমস্ত দালালির কারণে, অন্ধভক্তের কারণে আমাদের অনৈক্যগুলো আরও যতটুকু হওয়ার কথা তার চাইতে আরও দ্বিগুণ পৃথক হয়ে যাচ্ছে। আমি আবারও বলবো, আহমদুল্লাহ সাহেব যে ভুল বক্তব্য দিয়েছেন সেটা উনি সংশোধন করুক এবং তিনি ফিরে আসুক, এটা হলো আমার কথা।
দ্বিমতের ক্ষেত্রে অনেকের একটা প্রশ্ন যে জনগণের সামনে লজ্জিত হতে হবে, কাজ কমে যাবে, মাহফিলে বক্তব্য কমে যাবে, যে সে কারণে আপনাদের এক একজন এক একজনের মতকে মানে সহমত করছেন না বা দ্বিমত প্রকাশ করছেন বা অনৈক্য প্রকাশ মানে পোষণ করছেন, আসলে কি তাই?
দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় যে জবাব দিতে হবে সেটাকে ভয় করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনি কিভাবে মুখ দেখাবেন? আরে দুনিয়ার ভাইরাল কি আর দুনিয়ার চলাফেরা কি? হাসর মাঠে আমি কোন মুখ নিয়ে নবীর সামনে উঠব? আমরা দুনিয়ার মাঠের চিন্তা করি না। আমরা মৃত্যুর সময় যিনি আমার কবরে থাকবেন, হাসর মাঠে যার সাফাত ছাড়া আমাদের উপায় নেই, সেই নবীর পক্ষে আমরা দাঁড়িয়েছি। আর যারা নবী পাককে নবী পাকের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তারাই মূলত দুনিয়ার দান্দাবাজিতে লিপ্ত হয়েছেন। দুনিয়ার মাল কামানোর জন্য, দুনিয়ার বাহবা পাওয়ার জন্য। আমরা দুনিয়ার কোনো বাহবা পাওয়ার জন্য আমরা কথা বলছি না। আমি আশা করব যারা দুনিয়ার চাকচিক্যের জন্য তারা সত্যকে গোপন করে, ভুল মানুষের হতে পারে, আল্লাহ রাসূলের সামনে দাঁড়াইবার ভয় করি, রসুলের পক্ষে থাকলেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবে।